শকুন উপকারী একটি পাখি। মৃত পশুর দেহ শকুনের প্রধান খাদ্য। পাখি হিসেবে শকুন মানুষের কাছে পছন্দের না হলেও মরদেহ খেয়ে প্রাকৃতিক পরিবেশ রক্ষা করে এই প্রাণী। সম্প্রতি কুড়িগ্রামের ফুলবাড়িতে মাছ ধরতে গিয়ে এক বিপন্ন প্রজাতির শকুন উদ্ধার করেছে স্থানীয় পাঁচ বন্ধু। উপজেলার গঙ্গারহাট বাজারের পার্শ্ববর্তী নীলকমল নদীর পাড় থেকে রবিবার দুপুরে শকুনটি উদ্ধার করা হয়। শকুনটি ক্ষুধার্ত ও রোগাক্রান্ত ছিল। পরে স্থানীয়রা প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ধীরে ধীরে শকুনটি সুস্থ হতে থাকে। তাৎক্ষণিকভাবে খবরটি ছড়িয়ে পড়লে শকুনটিকে এক নজর দেখতে ভিড় জমান সর্বস্তরের মানুষজন। তারা বলেন, মোহরটারি এলাকায় এমন বিরল পাখি এর আগে কখনো দেখেননি তারা।
লোকজন আসছে, এসে দেখে দেখাশোনা করে গেল এবং আরও লোকজন আসতেছে। আমার বিশেষ আকুল আবেদন সেটা হলো বন বিভাগের কাছে যে ওরা আসিয়া প্রাণীটাকে নিয়ে যায়।
যাচ্ছিলাম, তা দেখি অনেক লোকজন এখানে ভিড় করছে। তা আসি দেখি একটা শগুন ধরছে। তা শগুনটা অসুস্থ, সামাজিক ট্রিটমেন্ট করেছে। তা শগুন তো এখন আগের মতো নাই, এখন বিলুপ্তি হয়ে যাচ্ছে।
জীবন শকুন দেখি নেই। আমার বড় ভাইরা নদীর থেকে শকুন ধরে।
আর উদ্ধারকারীরা বলছেন, নদীতে মাছ ধরতে গিয়ে হঠাৎ শকুনটিকে দেখতে পায় তারা। পরে সেখান থেকে শকুনটিকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়।
দুপুরবেলা আমার বন্ধু বান্ধব সবাই মিলে মাছ মারতে গেছি। সামনে যে গঙ্গার নীলকমল নদী, মাছ মারতে যায়, মাছ মারতে মারতে পরে খানিক দূর যায় দেখি যে শগুন নাকি অসুস্থ হয়ে আছে। তারপরে আমরা সবাই বুদ্ধি করে যে নিয়ে উদ্ধার করে কিছু প্রাথমিক চিকিৎসা করব। তারপরে সবাই বন্ধু বান্ধব মিলে মাছ মারা ছেড়ে দিয়ে তারপরে শগুনটাকে ধরে আসলাম। এসে যে এখানে রাখছি, মেলার লোক লোক দেখতে আসতেছে এখানে।
কুড়িগ্রাম ফুলবাড়ী প্রতিনিধি মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.